তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক দিন পর আজকে ব্লগে আসলাম। তো যাই হোক, অনেকদিন তোমাদের সাথে কোনো রকম কথা হয় না, আজকে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আমি রিদিকে, তোমরা তো জানো যে রিদিকে স্কুলে ভর্তি করেছি এবং স্কুলে ভর্তি করার সূত্রে ওখানে আমার কতগুলো ফ্রেন্ড হয়েছে। তো মানে বলতে পারো যে স্কুল লাইফটা যেটা ছিল, তো সেই স্কুল লাইফটাকে আবার মনে হচ্ছে ফিরে পেয়েছি। তাদের সাথে আড্ডা মারা, গল্প করা, কাজের ফাঁকে, সব কাজ ফেলে থুয়ে না, তো মাঝে মাঝে সেই কাজের ফাঁকে যেই টাইমগুলো থাকে তখন ওদের সাথে আমি আড্ডা মারি। তো আজকে সেখানে প্ল্যান হয়েছে যে আজকে আমার বাড়িতে আসবে এবং এসে নিয়ে আমরা সবাই মিলে একটু পার্টি করছি। তো সবাই চলে এসছে, সবার সাথে আমি ইন্ট্রোডিউস করিয়ে দেবো, তো তোমরা সাথে থাকো। এই যে মিষ্টু, এই যে ডলি, ভিডিও হচ্ছে, পিঙ্কি, তো ভিডিও হচ্ছে, ব্লগ। আর এই যেখানে বসে আছে,
হ্যাঁ, তারপরে আমরা সবাই গিয়ে বলবো
এটা হলো রিয়া, এটা সুজাতা, এই যে খুশবু, এই যে রান্নাটা হচ্ছে, কিছু কিছু এই যে খাবার সবাই সব প্যাকিং করে করে নিয়ে এসছে।
ঢুকতে দিবে না, তো আমরা গিয়ে বলবো ভেতরে সিসিটিভি আছে,
ভাত হয়ে গেছে, এখন পরিবেশন করবো।
ভাত করাটা একটু আমার দায়িত্বে ছিল, তো যাই হোক হয়ে গেছে, এখন সব পরিবেশন চলছে।
আগে মুড়ি ঘন্ট দিয়ে নিতিস।
অল্প করে ভাতটা নেই, আগে মুড়ি ঘন্টা দেবে আগে।
আচ্ছা নে, খা, ভাত দিয়ে দিচ্ছিস, ভাত দে।
একটা হাতেতেই হবে।
না না, যে আর একটা হাতে আছে।
আমরা টোটাল 11 জনের গ্রুপ, তো তার মধ্যে আজকে এখানে আমরা 7 জন আছি, আর বাকি যে কজন আছে ওরা আসতে পারেনি কোনো না কোনো কারণবশত।
কোল্ড ড্রিঙ্কস সরা। আচ্ছা ঠিক আছে, রাখ, ছাড়, গ্লাসটা আছে সেটা
খুশবু রান্না করেছে মাংস আর মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, আর সুজাতা করেছে একটা তোমার চিংড়ির রেসিপি, খুব সুন্দর টেস্ট হয়েছে, একটু চেখে দেখলাম। এই যে সুজাতা এখানে মেহেন্দি পরাচ্ছে রিয়াকে, ও খুব সুন্দর মেহেন্দি পরায়, আমিও ভাবছি একদিন পরবো ওর কাছে।
বাহ দারুণ, আমি একদিন পরবো।
আর আমার দায়িত্ব পড়েছে ভাত রান্না করাটা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে পরিবেশন চলছে, সবার পাতাগুলো রেডি করে নেওয়া হচ্ছে, তারপরে খাওয়া দাওয়ার পালা শুরু হবে। এদিকে মিষ্টু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, এই যে একটা পাতা বাকি আছে, এখানে এখন খাবার দিচ্ছে। মিষ্টু আগেই খাবারটা টেস্ট করে জানিয়ে দিল খাবারটা কত ভালো হয়েছে। তো যাই হোক, যেমনই হোক সবাই মিলে আছে এখানে, সেটাই সবথেকে বেশি আনন্দের।
আমাদের এরকম ছোটোখাটো পার্টি একটু চলতেই থাকে। আর সবথেকে বিশেষ কথা যে স্কুলের কাছাকাছি যেহেতু আমার ঘরটা, তো সেই কারণে সবাই মিলে এসে এখানে আমার এখানে এসে একটু আড্ডা মারে, এখানে খাওয়া দাওয়া হয়। আর যে যার মতন মনের মতন একটা খাবার রেডি করে নিয়ে চলে আসে, এখানে বসে সবাই মিলে একসাথে খাওয়া হয়। তো বেশ ভালোই চলছে আমাদের লাইফটা। জানি না এটা কতদিন লাস্টিং করবে, তবে চেষ্টা করব যাতে সারা জীবন যাতে এই ফ্রেন্ডশিপটা বয়ে নিয়ে যেতে পারি। স্কুল কলেজ লাইফের যে ফ্রেন্ডশিপগুলো আছে সেগুলো আছে সম্পর্ক, কিন্তু সবসময় তাদের সঙ্গে যোগাযোগ হয়ে ওঠে না। আর সবথেকে বড় কথা, আমি যেহেতু সবথেকে দূরে থাকি, সবথেকে অনেকটাই দূরে থাকি সমস্ত ফ্রেন্ডদের সাথে, তো আমার সবার সাথে যোগাযোগ রাখাটা একটু কষ্ট হয়ে যায় যেহেতু আমি দূরে আছি। তো যারা লোকালে আছে তারা একে অপরের সাথে যোগাযোগে আছে, কিন্তু অনেকদিন পর যখন যায় তখন তাদের সাথে হয়তো দেখা টেখা হয় কম বেশি। তো এই হচ্ছে ব্যাপার।
কালকে 9টা লেবু নিচ্ছি, এগুলো 10 টাকা দিয়ে।
তো যাই হোক, আমাদের এখানে তো ছোটোখাটো একটা পার্টি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই খেতে মস্ত মানে ব্যস্ত। এবার এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এখন আমাদের। এবার খেয়ে বসে একটু রেস্ট নিচ্ছি।
হ্যাঁ,
এরপর আমরা বেরিয়ে পড়বো মেয়েদেরকে আনতে।
খুব সুন্দর লাগছে। ওকে গাইস, এখন আমরা বাচ্চাদেরকে নিতে যাব। টাইম হয়ে গেছে 1টা, তার বেশি দেরি করা যাবে না, নাহলে আবার ওরা কাঁদবে আমাদের জন্য। ঠিক আছে, আমি আবার পরে কথা বলছি তোমাদের সাথে। এখন আমরা রওনা দিচ্ছি স্কুলের দিকে। টাটা।
ওকে গাইস, তো আমি চলে এসেছি দিদিকে নিয়ে স্কুল থেকে। আর স্কুলে ওখানে গিয়ে ভিডিওটা করা হয়নি, কারণ কি স্কুলে একটু প্রবলেম হয়েছিল বাচ্চা কাচ্চাকে নিয়ে। মানে একটা বাচ্চা আর একজনকে বাচ্চাকে আরেকজন না মানে কয়েকজন বাচ্চাকে বেশ ধাক্কা টাক্কা মেরে ফেলে দিয়েছে। তো এটা একটু ম্যামদের মানে যারা থাকে ওখানে নোটিশ করেছে কি করেনি বলতে পারবো না, কিন্তু ওইটা মানে ইনকেস আমাদের গার্জেনদের চোখে পড়ে গেছে, আর এটা নিয়ে একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, ম্যামের সাথে, হেড ম্যামের সাথে কথা বলে সেই সমস্যাটাকে যাতে সলিউশন করা যায় সেই কথাটাই করা হলো। তো এই সুযোগে ভিডিওগুলো করে ওঠা হয়নি। তো আমি দিদিকে নিয়ে তারপর চলে আসলাম তাড়াতাড়ি করে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বুঝতেই পারছো এতদিন এতটাই গরম গেছে আর এখন বৃষ্টি দিচ্ছে, তো মানে বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে কথায় আছে না যে যখন দেয় অফুরন্ত দেয়, যখন দেয় না কিছুই দেয় না প্রকৃতি। আর এই ঠান্ডাতে আমার একটু গলাটা একটু বসে বসে গেছে, শরীরটা একটু আজকে খারাপ লাগছে বেশ, কিন্তু কিছু করার নেই, এর মধ্যেই চলতে হবে। তো দিদিকে খাইয়ে দাইয়ে ঘুমটাও পাড়িয়ে দিয়েছি। এখন আমি একটু আমার কিছু ছোটোখাটো কাজগুলো আছে, কাজগুলো করব, করে টোরে রেস্ট নিব। আর তোমাদেরকে একটা কথাই বলি, অনেকদিন তো ভিডিও করতে পারিনি, ব্লগ করতে পারিনি, তো আবার ভাবছি নতুন করে আবার ব্লগটা করব।
তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো, আর তোমরা সকলে ভালো থেকো। আর আমার এই ব্লগটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে জানিও না। আর তোমাদের উৎসাহ পেলে আমি কাজে আরেকটু ভালো উৎসাহিত হতে পারবো এবং আরও সুন্দর সুন্দর ব্লগগুলো বানাতে পারবো। আর তোমাদের কাছে উৎসাহ না পেলে আস্তে আস্তে আমার ব্লগ করার ইচ্ছাটা অনেক সময় কী হয়, এনার্জিটা ফেল হয়ে যায়। তখন ভাবি যে এই ভালো ভিউয়ার্স আসছে না, ভালো কমেন্ট আসছে না, তো সেই কারণে হয়তো এনার্জিটা একটু কমে যায়। তো যাই হোক, আরও অনেক কিছু কারণেই মাঝখানে ব্লগটা বন্ধ ছিল, তো আবার আমি নতুন করে শুরু করলাম। তোমরা বন্ধুরা পাশে থেকো, সঙ্গে থেকো। ওকে, টাটা, আজকের মতন বাই বাই। আবার নেক্সট একদিন দেখা হবে।